হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Oni's kitchen এর পক্ষ থেকে ছোট্ট একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটা হলো মাছের কাবাব। আমি রুই মাছের কাবাব তৈরি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর অন্যকে দেখার একটু সুযোগ করে দেন। না করে চলুন রেসিপিটা দেখে আসি।
তৈরি করার জন্য আমার প্রথমে তো যেটা লাগবে সেটা হলো মাছ। তো আমি মাছটা একটু সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দেব একটু আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেব সামান্য হলুদ, তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ, তারপরে একটু পানি দিয়ে মাছটাকে আমি সিদ্ধ করে নিব।
হ্যাঁ, আমি এখানে নিয়েছি 3 পিস রুই মাছ আর পিঠের পিসটাই নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কাবাবের জন্য পিঠের পিসটাই ব্যবহার করার জন্য, তাতে করে ভালো হবে কাবাবটা। আর পেটের পিস তেল থাকে, তাতে ভালো হবে না।
আমি মাছটা ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ পর্যন্ত মাছের পানিটা না শুকিয়ে যায়, ততক্ষণ পর্যন্তই আমি মাছটাকে সিদ্ধ করে নিব।
মধ্যে আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো উঠিয়ে আমি কাটা বেছে নিব। আমার মাছের কাটা বাছা হয়ে গেছে। এখন আমি কাবাবের জন্য যেই উপকরণটি দিয়ে দিব, আমি প্রথমে তো দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, তাতে করে খুব ভালো হয় কাবাবের জন্য, কাবাবের সাথে মিশে যাবে। তারপরে দিয়ে দিব এখানে কাঁচা মরিচ 3টা, তারপরে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা, তারপর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব হাফ চা চামচের মতো সয়া সস। কাবাবের জন্য একটু টেস্টটা বাড়ানোর জন্য সেই জন্য দিয়ে দিলাম একটু সয়া সস কাবাবে। তারপর দিয়ে দিব 1 চা চামচ সস। সবগুলো উপকরণ ভালো করে একসঙ্গে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিব সবগুলো উপকরণ একসঙ্গে। ভালো করে মিশাতে হবে। কাবাবের মিশ্রণটা একদম সফট হতে হবে। সবগুলো উপকরণ ঠিক সেভাবে করে মিশাতে হবে।
মাখা হয়ে গেছে, এখন আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। সবগুলো ঠিক একই রকমভাবে ঠিক এভাবে করে একই সাইজে তৈরি করে নেব। আমার কাবাবটা হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো কাবাব বানিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। আপনারা এটা করবেন না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করেছি। আর আপনারা যখন তৈরি করবেন তখন সঙ্গে সঙ্গে একটা পিস করে করে আপনারা তেলে দিয়ে দিবেন। আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। আর এই গরম তেলের উপরে আমি কাবাবগুলো দিয়ে দিব। নিচের পিঠটা যতক্ষণ না লালচে হবে ততক্ষণ পর্যন্ত আমি তেলের উপরে এটা ভাজতে থাকবো। আমি সবগুলো উল্টায় দিব। তার আগে করতে গেলে এটা ভেঙে যেত, সেই জন্য আমি করি নাই। উল্টিয়ে দেওয়ার পরে আমার কাবাবের কালারটা ঠিক এরকম আসছে। আর হ্যাঁ, আমি এটা মাঝারি আঁচে করেছি কাজটা, আপনারাও ঠিক এভাবে করেই করবেন। খুব বেশি জাল দেওয়া যাবে না, তাতে করে পুড়ে যাবে, সেই জন্য আমি মাঝারি আঁচেই করেছি। কাবাবগুলো হয়ে গেছে, এখন আপনাদেরকে একটু পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি।
পরিবেশন করা হয়ে গেছে, এখন আমি একটু দেখে দিচ্ছি ভেঙে ঠিক কেমন হয়েছে। উপরটা ড্রাই হয়েছে মচমচা, আর ভিতরটা সফট হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।